বিসমিল্লাহি রহমানি রাহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হিলফুল ফুজুল ইসলামি যুব সংঘ, বানেরকান্দা, ঘাগড়া, পূর্বধলা, নেত্রকোনা এর উদ্যোগে ১৬তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন ২০২৫-এর আয়োজন করা হয়েছে। স্থান বানেরকান্দা দক্ষিণপাড়া পাঞ্জেখানা সংলগ্ন। তারিখ ৬ নভেম্বর ২০২৫ ইংরেজি, ২১শে কার্তিক ১৪৩২ বাংলা, রোজ বৃহস্পতিবার। সময় প্রথম অধিবেশন সকাল ৯টা হতে ১২টা ৩০ মিনিট পর্যন্ত মহিলাদের উদ্দেশ্যে বয়ান। দ্বিতীয় অধিবেশন বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত পুরুষদের উদ্দেশ্যে বয়ান। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হাফেজুল কোরআন আলহাজ হজরত মাওলানা মোশাররফ হোসেন খান সাহেব, মোহতামিম, জামিয়া আরাবিয়া মিসবাহুল উলুম জুবেদা খাতুন, পূর্বধলা। সহ সভাপতিত্ব করবেন হজরত মাওলানা ফারুক আহমদ খান সাহেব, মোহতামিম, হোগলা মদিনাতুল উলুম মাদ্রাসা। উক্ত মাহফিলে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন হজরত মাওলানা মুফতি আমিনুল ইসলাম মাহবুবি দামাত বারাকাতুহুম, মুহাদ্দিস, জামিয়া নেসারিয়া ইসলামিয়া মাদ্রাসা, টঙ্গী, গাজীপুর। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে তাশরিফ আনবেন হজরত মাওলানা মুফতি নুরুল ইসলাম হাকিমি দামাত বারাকাতুহুম, নেত্রকোনা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা মুফতি আব্দুল মুমিন সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক, ধারা দারুল উলুম ইয়াকুব আলী হাফেজিয়া মাদ্রাসা, ধারা। হাফেজ সাইফুল ইসলাম সাহেব, ঘাগরাপাড়া। হজরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব, বহলি। আরও স্থানীয় ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার আয়োজক কমিটি, সার্বিক সহযোগিতায় সম্মানিত এলাকাবাসী।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।